হাসপাতাল, নার্সিং হোমগুলোকে অভিবাসন কর্তৃপক্ষের কাছে বিদেশি নাগরিকদের রিপোর্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। বিল অনুযায়ী আইন লঙ্ঘন করলে কঠোর শাস্তির বিধান আছে। বৈধ পাসপোর্ট বা ভিসা ছাড়া ভারতে প্রবেশ করলে 5 বছর কারাদণ্ড, 5 লাখ টাকা জরিমানা হতে পারে। ভারতে প্রবেশে জাল নথি ব্যবহার করলে 2 থেকে 7 বছরের জেল এবং জরিমানা 1 থেকে 10 লাখ টাকা পর্যন্ত হতে পারে। ভিসা শর্ত লঙ্ঘন করলে দেশটিতে অতিরিক্ত সময় অবস্থান লঙ্ঘন করে, মানে ভিসা শর্ত লঙ্ঘন করে দেশে অতিরিক্ত সময় অবস্থান।
প্রিয় দর্শক, Bangladesh এ একটি সুনামধন্য প্রতিষ্ঠান রয়েছে, সেটা হলো পোশাক খাত, পোশাক শিল্প। আর যে শিল্প বহির্বিশ্বে অনেক সুনাম বয়ে আনে। আর এ জায়গায় যুক্তরাষ্ট্রে বাংলাদেশে পোশাক না থাকলে যুক্তরাষ্ট্রের কোনো শপিং মল যেন কোনোভাবেই পরিপূর্ণ হয় না। আর সেজন্যই এবার হঠাৎ করে বাংলাদেশিদের উপর ভয়ঙ্করভাবে খেপেছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তার অনেকগুলা টাকা কিছুদিন আগে বাংলাদেশিদেরকে যেন জো বাইডেন দেওয়ায় সে খেপেছিল, আর এখনও হঠাৎ করে তিনি খেপে আছেন। আর এই খেপে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য নয়, বরঞ্চ পূর্বের হিসাব নিকাশের ক্ষেত্রের জন্য, এবং পূর্বের হিসাব নিকাশটি করেছিল জো বাইডেন। আর ভারত Bangladesh এর বিষয়গুলো নিয়ে বৈঠক হবে কি না সে বিষয়ে Bangladesh এর এবং নরেন্দ্র মোদীর।